জীবনের প্রথম সিম বিচি দিয়ে আমি গরুর মাংস রান্না করছি। বাপ বেটি তো দেখেন রান্না করে এসে পড়ছে গন্ধে গন্ধে। কি তোমরা কি রান্না করতে আসছো? বড় একটা হাম্বা আছে নানার, আবার একটা বড় হাম্বা আনছে কুরবানি দিত। মিশারির আব্বু হঠাৎ করে আলমারি খুললা ওনার মানি ব্যাগ ওনার ছেলের হাতে দিয়ে দিছে। আমার জামার সাথে সাবান ম্যাচিং হয়ে গেছে, এখন আমি যাই গিয়ে গোসল করে আসি। তো আজকে সকালের নাস্তায় দিকটায় রয়েছে দুধ মিশারির জন্য। এই দুধ দিয়ে সে যে চকো চকো ভিজায় খাবে। তারপর আর আমরা আজকে নাস্তা করবো যে কেক এখন খুললাম, কালকে বিকালে আনা হয়েছে। তো এই তো টুকটাক নাস্তার ওই দিক দিয়ে কলা রয়েছে, রুটি রয়েছে। কলাগুলো কিন্তু কাঁচা কাঁচা, এখনো মজা নাই, মানে পাকে নাই ভালো করে। তো কলা এখন খাওয়া যাবে না, কালকে খেতে হবে। তো আজকে কেকই নাস্তা করবো। তো সবাই মিলে নাস্তা করা শেষে এখন দুপুরের রান্নার জোগাড় করছি। আজকে রান্না করব সিম বিচি দিয়ে মজাদার একটা তরকারি। তো সারা রাত সিম বিচি ভিজিয়ে রেখেছিলাম, মানে বাড়তি সিমের বিচি, এগুলো এখন আমার ভাই বউকে দিয়েছি খোসা ছাড়ানোর জন্য, যে বসে বসে খোসা ছাড়াও। তো মিশারির আব্বু 2 দিন আগে এই সিমের বিচি এনেছে তরকারি রান্না করার জন্য। এতদিন ব্যস্ততার কারণে রান্না করতে পারি নাই। আর এদিক দিয়ে দেখুন আমি গরুর মাংস কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু গরমের দিন বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে। তো কিছুক্ষণের মধ্যেই রান্নাবান্না শুরু করব। আর সিম বিচি দিয়ে তরকারি আমি আগে কখনো রান্না করি নাই, ইভেন খাইও নাই। মিথিলা বলতেছিল যে সে নাকি খেয়েছে, তার আব্বা নাকি রান্না করেছিল। যাই হোক, চলুন রান্না বান্না শুরু করি। তো এদিক দিয়ে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি অলরেডি এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে স্পেশাল একটা জিনিস রান্না করব। এই যে দেখুন গরুর মাংস কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এই গরুর মাংস দিয়ে কি রান্না করবো জানেন? এই যে সিমের বিচি, এই সিমের বিচি রান্না করব এই গরুর মাংস দিয়ে। এটা হচ্ছে ইউনিক একটা তরকারি, অনেক দেশের হয়তোবা জনপ্রিয় তরকারি হতে পারে, তবে আমি কখনো খাই নাই সিমের বিচি দিয়ে গরুর মাংস। এবারই প্রথম ট্রাই করব। এছাড়া এদিক দিয়ে দেখেন পুঁই শাক রান্না করা হবে, সাদা ভাজি। আর এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে। তো এখন রান্না করব ভাত, পুঁই শাক আর গরুর মাংস সিম বিচি দিয়ে। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো বাড়িতে আমরা একা একা সময় কাটাইতেছি, ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে। মিশারি পড়াশোনা করছে, আমি বসে আছি, বাবু ঘুমাইতেছে। মিশারির মামিও পাশে বসে বসে মিশারির শিট দেখছে কি কি পড়া দিয়েছে। তো এভাবে আমাদের সময় কাটে। বিদেশ বাড়ি বলেন আর শহরের বাড়ি বলেন, আমরা কিন্তু ঘরের ভিতরে বন্দি অবস্থায়। আগে বাবু না থাকতে কিন্তু এদিক সেদিক যাইতাম, পার্কে যাইতাম, কিন্তু এখন নিরাপত্তা, সতর্ক থাকতে হয়। বাতাস লাগবে বাবুর গায়ে, ঠান্ডা লাগবে, জ্বর আনবে, এই জন্য কোথাও যাওয়া হয় না, সারাদিন ঘরের ভিতরেই।
তো একদিন পর পর কাপড় ধোয়া হয়, আজকেও এক বালতি কাপড় মেশিনে দিয়েছি এবং রান্না বসানোর আগেই এই কাজটা করছি, যাতে মিশারির আব্বু আসার আগে কাপড় ধোয়া হয়ে যায় এবং উনি ছাদে নিয়ে শুকাতে পারে। তো আজকে কিন্তু বালির ঝড়, রোদের তাপমাত্রাও বেশি এবং বাতাসও আছে। যাই হোক, 40 থেকে 45 মিনিট সময় লাগবে কাপড় ধুইতে। আর এখানে কিন্তু কারেন্ট যায় না, একটানা মেশিন চলবে এবং মাত্র 50 থেকে 55 মিনিটের মধ্যেই কিন্তু কাপড় ধোয়া হয়ে যাবে। তো আমি যাই রান্না বান্না শুরু করি।
পুঁই শাক রান্না করছি। যে কোনো শাকের মধ্যে না আমার আলু খেতে খুব ভালো লাগে, তো চিকন চিকন করে আবার আলুও দিয়েছি সাথে, একদম কড়াই ভরে গেছে না। যদি ওগুলো সিদ্ধ হলে কমে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকটায় গরুর মাংস কষানো হচ্ছে। তো সিমের বিচি কিন্তু আমি এখনো দিই নাই। মিশারির আব্বু বলেছে খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন আমরা আলু দেই ওই টাইমে সিমের বিচি দিয়ে দিতে হবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাংস কিন্তু এখনো কষানো হয় নাই। তো রান্না বান্না করছি, আপনারা সাথেই থাকুন, খেতে না পারলেও দেখে যাবেন।
তো একজনের ছেলেবাবু হয়েছে, সেই খুশিতে মিষ্টি পাঠাইছে আমাদের ঘরে। মিষ্টির কালার কিন্তু দারুণ সুন্দর। মিশারি খাও তো দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহ। দোয়া করতে হইব কিন্তু, মিষ্টি পাঠাইছে দোয়া করার জন্য, শুধু খাইলে হইব না, বাবুর জন্য দোয়া করতে হবে।
দেখি তোমার সিস্টারকে একটু বলো না।
বাবু, আরেক বাবুর মিষ্টি খাও। হ্যাঁ, আরেক বাবুর মিষ্টি খাও, ছোট্ট বাবু হয়েছে। আমার জ্বর ঠান্ডা কিছু ভালো লাগে না। ইসিসি এই ফ্যাট কেটে যাবো, বলে মিষ্টি খায় না। হয়েছে। তো এদিক দিয়ে আমি বল নিয়ে হাজির, কারণ হচ্ছে কাপড় ধোয়া একেবারে শেষ। চলুন দেখি কি অবস্থা। মিশারির আব্বু কিন্তু এরই মধ্যে বাসায় চলে এসেছে। তো উনি ছাদের মধ্যে নিয়ে কাপড়গুলো শুকাতে দিলে 1 ঘন্টার ভিতরে কিন্তু শুকায় যাব। মাইয়ার আর ফোলার কাপড়ই বেশি। তো এক মেশিন কাপড় কিন্তু ধোয়া হয়েছে। এছাড়া এদিক দিয়ে কোনার মধ্যে দেখেন কার্পেটটা রয়ে গেছে, এগুলা আবার দিতে হবে দ্বিতীয়বার, এবং কার্পেটটা আলাদা ধুইতে হবে।
কই তুমি? এই যে উনি কাপড়, আচ্ছা যাও, তো উনি ক্লিপ নিয়ে যাচ্ছে। যেই বাতাস ছাদের উপরে কাপড় চোপড় উড়াই নিয়ে যায়, আমার কত কাপড় যে মিসিং হয়েছে এই পর্যন্ত।
এই গামছাটা দিলা না যেন তো গন্ধ।
কোন গামছা আবার পরের বার দিব না। মানে পুঁই শাকের মধ্যে এত পানি উঠেছে, আমাদের বাংলাদেশের পুঁই শাকের মধ্যে এত পানি উঠে না। একদম হাই স্পিডে জাল দিতেছি, তারপরও পানি শুকাইতে পারতেছি না। যাই হোক, তো মাংস কিন্তু এরই মধ্যে কষানো হয়ে গেছে দেখেন। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে দেখেন সিমের বিচি। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি সিমের বিচি, যেটা কিনা আজকের রান্নার প্রধান উপকরণ। জীবনের প্রথম সিম বিচি দিয়ে আমি গরুর মাংস রান্না করছি। আল্লাহ জানে খাইতে কেমন হয়। আমি আগেই মিশারির আব্বুর কাছে স্যালেন্ডার করছি যে যদি মজা না হয় আমাকে কিন্তু বুঝতে পারবে না, কারণ আমি প্রথমবার রান্না করতেছি। আর ওনাকে বলছি যে তুমি রান্না করো, উনি বলতেছে যে না, উনি টায়ার্ড, সারাদিন অফিস করে টায়ার্ড, স্বাদ না হইলে পরে যদি বদনাম করে তারপর খবর আছে। তো এই যে আসেন দেখেন, দেখুন মাংস আর সিমের বিচি আমি একসাথে মিশিয়ে দিয়েছি। আরো কিছুক্ষণ কষাবো, তারপর হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমার পুঁই শাক ভাজি প্রায় হতে চলেছে। এদিক দিয়ে বাপ বেটি তো দেখেন রান্না করে এসে পড়ছে গন্ধে গন্ধে। কি তোমরা কি রান্না করতে আসছো? ওরে আমার মাইয়া কি একটা সাউন্ড করলো গো। কি গো আম্মা, তুমি পাক করতে এসো না পাক দেখতে আসছো?
পাক করতে আইছে, পাক করতে আসছে।
বাপ বেটি শুনতি ধরতে আইছে, বুঝছি তো। হ্যাঁ, আমার পাক কি ভালো হয় নাকি কেমন হয় এটা দেখতে আইছে। এই তোমার যে কইছি তুমি এই যে মাংসের তরকারিটা পাকাও, আমার যে দায়িত্ব দিছো, যদি মজা না হয় তখন কি করবা?
পাক না ভালো হইলে কি করবো গো মা?
বাপ বেটি মিললে আবার রাইন দেখাইবা। আম্মা জানা আসছে গো রান্না করে। যাওগা যাওগা, গ্যাস উঠবো।
কাপড়
আর এদিক দিয়ে যে তরকারি রান্না করছি সেটার কি খবর আপনাদেরকে চলেন দেখায়। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে তো, কালার সুন্দর হয়েছে, আমার মনে হয় খেতেও দারুণ হবে। এখনো কিন্তু মাংস কষানো হচ্ছে, মাংস পুরোপুরি রান্না হয় নাই। রান্না হলে আমার মনে হয় কালার আরও বেশি সুন্দর হবে এবং খেতেও মজা হবে।
আজকে সবাই কিচেনে চলে আসে, আমি বুঝি না আজকে রান্না করে তোমাদের কি কি করছো বাবা?
আমি
দেখি এদিকে নিয়ে আসো দেখি তোমার ম্যাঙ্গোর সিস্টেমটা কি। দেখেন আমার মিশারি আম কাটছে, সে কিন্তু সচরাচর ফল খেতে পছন্দ করে না, কিন্তু ডিজাইন করা জিনিস সে খুব পছন্দ করে। সে নিজে আম নাকি কাটটা দেখছেন কিরকম করছে। এ বাবা এটা একটু মেলায় দেখাও। আরে তো সুন্দর হয়েছে বাবা, খাও খাও, খেয়ে ফেলো। কিভাবে খায়, একদম সিঁড়ি সিঁড়ি করে কাটছে গো, তেঁতুল পাতার মতো। মিষ্টি খোসা সহ কাটতে হইব, খোসা সহ কাটলে তো আবার তুমি খাইতে পারবে না।
ওটা তো খোসা সহ কাটতে হইব। হুম, বাবা।
এভাবে এগুলো ওই যে মোবাইলে দেখে দেখে শিখছে। বাবা আম কি মিষ্টি? আচ্ছা যাও গিয়ে খাও গা।
সিমের বিচি গলছে নি খালি দেখো।
তো উনি অজু করে আসছে, নামাজ পড়বো দেখি।
সিমের বিচি যদি নরম হয়ে থাকে তাহলে নামা বন্ধ করে দাও।
আমি কিভাবে বুঝবো, জন্য বলছি একটু খাইয়া দেখো, এক পিস খাও।
সিমের কি?
তো আমাদের মাতবরকে দিচ্ছি, খাইয়ে একটু টেস্ট করতো।
বন্ধ করো।
সব ঠিক আছে, লবণ মরিচ?
সব ঠিক আছে।
তো এত সুন্দর কলা এনেছে, যদি একটা না খাই তাহলে বেইমানি করা হইব। এই দেশের কলা না মোটামুটি মিষ্টিই লাগে, তবে গ্রান অন্যরকম, বাংলাদেশের কলার মতো গ্রান না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো মজা নাই ভালো করে, তো মোটামুটি মিষ্টি আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই বোনেরা কি হাসাহাসি করতেছে, ওদের হাসের চোটে আমি রান্নাঘর থেকে দৌড়াই আসছি। আমি কি হাসে রে, কি হাসে রে, আইসা দেখি আমার ফুলকুমারী হাসতেছে। এখন চলুন যাওয়া যাক মূল কথায়। এবারের কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়িতেই কিন্তু কুরবানির গরু অলরেডি কেনা হয়ে গেছে। তো এই যে ভিডিও কলে আমার ভাইকে গরু দেখানো হচ্ছে, মা দেখাচ্ছে, যদিও ঠিক মতো দেখাতে পারছেন না, ক্যামেরা ঠিক মতো ধরতে পারছেন না। এবং আমার শ্বশুর বাড়ির আগেই কিন্তু আমার বাবার বাড়িতে গরু কেনা হয়ে গেছে, আব্বা বাজার থেকে গরু কিনেছেন। আর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির কুরবানির গরু। এটা কিনা হয়েছে বাড়ি থেকে, আমার ননদের পরিচিত জনের কাছ থেকে। তবে এটা এখনও আমার শ্বশুর বাড়িতে আনা হয়নি। যাদের গরু তারাই লালন পালন করছে, ঈদের আগের দিন তারা বাড়িতে পৌঁছে দিবে। তো আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির দুই গরু দেখতে প্রায় একই রকম, ষাঁড় গরু, এবং দামও কিন্তু একই রকমই। তো শুধু বাংলাদেশ না, এবারও আমরা সৌদি আরবেও কুরবানি দিব ইনশাল্লাহ।
নানার একটা হাম্বা দেখছো, বড় একটা হাম্বা আছে নানার, আবার একটা বড় হাম্বা আনছে কুরবানি দিত। ভিডিও কলে দেখতাছে, নানু দেখাইতেছে। তো এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না শেষ। শেষ পর্যায়ে কিরকম হলো চলেন দেখি। দেখেন, আর এর মধ্যে ঝোল কিন্তু শুকিয়ে গেছে। তো মিশারি আপু বলেছে চুলা বন্ধ করে দিতে, কারণ তরকারি হয়ে গেছে এবং উনি টেস্ট করেও দেখেছেন মাংস সুন্দর করে সিদ্ধ হয়েছে, সিমের বিচিও সুন্দর করে সিদ্ধ হয়েছে। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আজকে রান্না বান্না শেষ, ভাত রান্না করলাম, সবজি রান্না করলাম, সাথে মাংস, ডিম ভাজিও করেছি আমার জন্য। যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো রান্না শেষ, এখন খাওয়া দাওয়া হবে। এদিক দিয়ে আমাদের মিশ্রা ট্রলির মধ্যে ঘুরতে আছে। আমি এতক্ষণ অপেক্ষায় ছিলাম কখন তুমি খাইবা, কখন আমি তোমার রিভিউ নিবা। আমি গেছি মেয়ের ঘুম পাড়াইতে, এদিক দিয়ে না কি করছে, বাফে ফুতে খাইয়া বাসন কুসন উফুত করে রাখছে। ব্যাপারটা কি অনেক স্বাদ হয়েছে নাকি? তোমরা যে আমারে না জানাইয়া সুন্দর করে খাইয়া খুইয়া বসে রইছ।
স্বাদ আমি বলছি কিভাবে পাক করতে হবে, এই কারণে স্বাদ হয়েছে।
স্বাদ কি হয়েছে আমার রান্নার কারণে নাকি তুমি বাজার করে আনছো সেই কারণে?
সিমের বিচির কারণে।
সিমের বিচির কারণে স্বাদ হয়েছে। তাও আমার প্রশংসা করতো না।
বেঈমান
কি বেইমান দেখেন, তাও আমার প্রশংসা করলো না, এত কষ্ট করে খাইতে খুইটা রানলাম, বাপে ফুতে সুন্দর খাইয়া বসে রয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই ফোলা, তোমার মা যে আজকে গরু মাংস রান্না করছে সিম বিচি দিয়া, মজা হয়েছে?
না।
এইটা কি বলে? কি গো, আমি কি কি এর মধ্যে আমি সাইও পানি ডালতাছি নাকি?
হুম।
ফোলাই বলে ভালো হয় নাই, বাপে বলে রান্না মজা হয়েছে, আমার গুনে না বলে। ঠিক কি করবো আমি এখন, কি করবো?
তোমার রান্না ইমপ্রুভ করো।
রান্না ইমপ্রুভ করতাম। এগুলো না কখনো শিকার যাইব না যখন মা ভালো রান্না করে।
আর আমার মানি ব্যাগে যা টাকা আছে আজকে সব তোমার।
তো একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। মিশারির আব্বু হঠাৎ করে আলমারি খুইলা ওনার মানি ব্যাগ ওনার ছেলের হাতে দিয়ে দিছে।
এইটাই আছে আর নাই।
কেন দিয়ে দিছে বুঝতাছি না।
হ্যাঁ, হাসাইছে আর কি বোনকে।
আচ্ছা, মিশারি মিশরাতকে হাসাইছে বইলা মিশারির বাবা কি করছে, মিশারিকে পুরস্কৃত করছে।
ওর মানি ব্যাগের মধ্যে যা টাকা ছিল সব।
মানি ব্যাগের মধ্যে 5 রিয়াল ছিল, 5 রিয়াল তুমি নিয়ে নিছো, কারণ তোমার বাবা এখন মানি ব্যাগে টাকা রাখে না, টাকা রাখে কার্ডের মধ্যে। তুমি ঠকে গেছো, জিতে গেছে আমাদের মিশরাত।
তো বাঙালি রেস্টুরেন্ট থেকে দেখেন কি আনা হয়েছে, পুরি, বিকেলের নাস্তার জন্য সিঙ্গারা।
না
আর মিশারির আব্বুর জন্য বুট নিয়ে আসছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই সমোসা, সমোসা না সিঙ্গারা আর পুরি আনছে আমাদের জন্য। তো দুই প্লেটে রাখা হয়েছে, এক প্লেটে মিশারি খাবে, আরেক প্লেটে মিশারির মামা মামি খাবে, ওদেরটা ঘরে দিয়ে আসা হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখেন একটা সাবান আনা হয়েছে। তো সাবানটার প্যাকেট দেখে আমি ভাবছি আমি যে জামা পরে আছি এই জামার কালারের সাথে প্যাকেটের কালারটা মিলে গেছে। তো আমি ভিতরে খুলে দেখলাম এটার মধ্যে আকর্ষণীয় একটা জিনিস। দেখেন আমার জামার কালার আর সাবানের কালার একদম সেম। এই ব্র্যান্ডের মধ্যে গোলাপি রঙের দেখেছি, সাদা রঙের দেখেছি, কিন্তু এই বেগুনি কালার সাবানই প্রথম দেখলাম। গ্রানটা অনেক সুন্দর, কি ফুলের গ্রান বলবো বলেন তো। যাই হোক, আমার জামার সাথে সাবান ম্যাচিং হয়ে গেছে। এখন আমি যাই গিয়ে গোসল করে আসি।
বইরা জায়গা এই যে বইয়া রইছে এখন দেখেন না, বইরা যাবো আবার শক্তি না হইলে এই যে কাইতে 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 কাইতে, এই যে ফুপি ফুপি, এই যে ফুপি, মামা ধর একটু নাও ওদিকে। আমু
কি দিয়ে ভাত খাইছো মিশারি?
কি খাইছো বলো?
মুরগির মাংস আর সিমের তরকারি।
ভাত খাইছো কি দিয়ে?
সিমের তরকারি, মুরগির মাংস, দাঁড়ার তরকারি।
আরেকজন শুনে কি কয়?
আমু এই যে।
আম্মু কোথায় আম্মু?
তো বাইরের তাপমাত্রা চলছে 50 ডিগ্রির উপরে। কোনো বাচ্চাই বাইরে এখন খেলাধুলা করতে পারে না, কোনো পার্কে যেতে পারে না, রাস্তায় বের হতে পারে না। তারা রুমেই খেলে, রুমেই দৌড়াদৌড়ি করে, রুমেই লাফায় এসি ছেড়ে। কি আর করার, বাইরে বের করলেও বাচ্চাদের অসুখ হবে এই তাপমাত্রার মধ্যে। কাহিল হয়ে একজন হাঁফাইতেছে, মানে রুমের ভিতর দৌড়াদৌড়ি কইরা। তোমরা কি হাইড এন্ড সিক খেলতেছো নাকি, না চোর পুলিশ?
ইকরা ইকরা পুলিশ আমরা চোর।
আচ্ছা, চোর পুলিশকে ইংলিশে কি খেলা বলে?
Catching. Catcher.
Catcher, Catcher, catcher.
Catcher catcher. Catcher catch.
কি catch?
Catcher catcher catcher.
Catch, catcher, catch, patch patch.
Patch patch. Catcher catcher. এটা আমরা ডাকি বেশিরভাগ।
ওদের ভাষা আমি নিজেও বুঝি না, আমি নিজেই কনফিউজড হয়ে যাই ওরা কি বলতাছে।
ইকরা সরো।
তো এই হচ্ছে অবস্থা। রাত কিন্তু এখন প্রায় 10টা, 10টার টাইমে তারা দৌড়াদৌড়ি করতেছে।